দেখুন, আমাদের প্রপার রিসার্চ টিম আছে যারা সেবি রেজিস্টার্ড এবং ওরা প্রপার কমপ্লায়েন্স মেনটেন করে রিসার্চটাকে করে এবং আমরা আমাদের প্রতিটি কাস্টমারকে সেই রিসার্চ আমরা প্রোভাইড করে থাকি আমাদের মোবাইল অ্যাপের মাধ্যমে।
আপনাদের অ্যাপের নাম?
রেলিগেয়ার ডাইনামি, রেলিগেয়ার লিপ।
অ্যাকচুয়ালি দেখা যায় যে মানুষের শেয়ার মার্কেট কিংবা ইয়ের সম্বন্ধে একদমই কোনো ধারণাই নেই। যে কেউ বলছে এত পার্সেন্ট রিটার্ন দেবে, এত পার্সেন্ট রিটার্ন দেবে।
আয়োজক দলের সদস্য জন দত্ত, অভিজিৎ চৌধুরী ও রোহিত সিং জানান, উত্তরপাড়ায় এই ধরনের সচেতনতা কর্মসূচি প্রথমবার নয়, ভবিষ্যতে হুগলি সহ আশেপাশের এলাকায় আরও বিস্তৃত পরিসরে এই ধরনের কর্মসূচির আয়োজন করা হবে।
দেখুন, ইনভেস্টমেন্ট নিয়ে মানুষের অবশ্যই ভাবা উচিত এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ইনভেস্টমেন্ট নিয়ে অ্যাওয়ারনেস হওয়াটা, এটা আরও বেশি ইম্পর্টেন্ট। আমরা জানি না অ্যাকচুয়ালি কোথায় আমাদের টাকাটা কীভাবে ইনভেস্টমেন্ট করা উচিত, এই অ্যাওয়ারনেসটা খুব দরকার। সেজন্যই আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা এখানে চলছে।
আপনাদের কোম্পানির নাম এবং আপনারা কি কি মানুষকে সাজেস্ট করছেন?
আমাদের কোম্পানির নাম রেলিগেয়ার ব্রোকিং লিমিটেড। রেলিগেয়ার ব্রোকিং লিমিটেডের পক্ষ থেকে আমরা mainly equity, derivative, equity related instruments, mutual fund, NCD, bond, fixed deposit, investment related everything আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে প্রোভাইড করছি।
শেয়ার মার্কেটে ইয়ে করতে গেলে তো একটা ইনভেস্ট করতে গেলে একটা ট্রেনিং লাগে, তো আপনারা কি কোনো ট্রেনিং দিয়ে করাচ্ছেন, না আপনাদের কাছে ইনভেস্ট করলে আপনারাই কোম্পানি বেচে শেয়ার মার্কেটে ইয়ে?
দেখুন, আমাদের প্রপার রিসার্চ টিম আছে যারা সেবি রেজিস্টার্ড এবং ওরা প্রপার কমপ্লায়েন্স মেনটেন করে রিসার্চটাকে করে এবং আমরা আমাদের প্রতিটি কাস্টমারকে সেই রিসার্চ আমরা প্রোভাইড করে থাকি আমাদের মোবাইল অ্যাপের মাধ্যমে।
আপনাদের অ্যাপের নাম?
রেলিগেয়ার ডাইনামি, রেলিগেয়ার লিপ।
আপনার নাম?
আমার নাম স্নেহাংশু, স্নেহাংশু ঝা।
জন্যই এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছিল। অ্যাকচুয়ালি দেখা যায় যে মানুষের শেয়ার মার্কেট কিংবা ইয়ের সম্বন্ধে একদমই কোনো ধারণাই নেই। যে কেউ বলছে এত পার্সেন্ট রিটার্ন দেবে, এত পার্সেন্ট রিটার্ন দেবে। ওনারা কি করছে, নিজের অ্যাকাউন্টে পয়সাটা না রেখে কাউকে পয়সাটা দিয়ে দিচ্ছে কিংবা ট্রান্সফার করে দিচ্ছে। এই রিসেন্টলি আমাদের এখানে যেই স্ক্যামটা হলো, নিয়ার অ্যাবাউট ধরা পড়েছিল চন্দননগর কমিশনারেটের আন্ডারে 54,70,000-এর মতো রুপিস। ওনারা কি করছে, নিজেদের অ্যাকাউন্টে না রেখে কিংবা কোনো কোম্পানির সাথে ডাইরেক্ট এক না করে, যেরকম হচ্ছে আমাদের কোম্পানি কি বলছে, আপনি যে টাকাটা রাখছেন আপনার নিজের অ্যাকাউন্টে রাখছেন থ্রু কোম্পানি, ওই টাকা কখনোই লাইক পিএফ কখনোই অন্যের অ্যাকাউন্টে ট্রান্সফার হওয়া সম্ভব না, হ্যাক করেও সম্ভব না। ওটা যদি উইথড্র হয় নিজের অ্যাকাউন্টেই হবে। হোয়ারঅ্যাজ মানুষ কি করছে যে অন্যের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিচ্ছে, 30% দিয়ে দেবে, দিনে দিনে বড়লোক হয়ে যাবে। এই যে অ্যাওয়ারনেসটা, এই অ্যাওয়ারনেসটা একদমই নেই জনতার কাছে। আজকে কেউ এসে বললো আপনার মাসে 4% পেয়ে যাবেন, মাসে 2% পেয়ে যাবেন, ইয়ারলি 24-30% পেয়ে যাবেন, এটা সম্ভব হয় না কখনোই।
কোনো কিছু তাহলে তো সবাই ইনভেস্টমেন্ট করে সবাই কোটিপতি হয়ে যেত, কিংবা রিলায়েন্সের এত এত কোটি টাকা রিজার্ভে পড়ে থাকে, উনারা এইসব জায়গায় ইনভেস্টমেন্ট করতেন। উনারা এইসব জায়গায় ইনভেস্টমেন্ট অ্যাকচুয়ালিতেই যায় না। মার্কেটে এত ফ্রড ইয়ে চলে এসছে, কিছু কিছু অ্যাপও চলে এসছে যেখানে অটোমেটিক মানুষের দেখছে, একটা রিল ঘোরাতে ঘোরাতে দেখছে, ওখানে অ্যাপের মধ্যে দেখছে ইনভেস্টমেন্ট করলে এত পার্সেন্ট রিটার্ন, টপ করে করে নিচ্ছে without knowledge.
What is the difference between those app and your institution?
We are actually certified. আমরা এনএসডিএল এর আন্ডারে, রেলিগেয়ারের সার্টিফাইড ব্রোকারের আন্ডারে আমরা কাজ করি। আর আমাদের যে ফান্ড হয় টোটালি ব্যাংক লিঙ্কড হয়, যেটা নিজস্ব ব্যাংক লিঙ্ক হয়। কারোর ব্যাংকের অ্যাকাউন্টে আমরা টাকা পাঠাতে বলি না, নিজস্ব ব্যাংক লিঙ্কড অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খুলে, যেই টাকাটা আপনাদের অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো অ্যাকাউন্টে যাবে না। জাস্ট লাইক পিএফ, পিএফ এর ইউএন নাম্বার থাকে, ওই পিএফ এর ইউএন নাম্বারে যে কেউ উইথড্র মারুক, ওর আইডি পাসওয়ার্ড জেনেও যদি উইথড্র মারে, তাতেও তার নিজের অ্যাকাউন্টেই টাকাটা যাবে। সেম আমাদের এই ব্রোকিং ফার্ম কোনোদিনও অন্যের অ্যাকাউন্টে যেতে পারে না।
নাম?
আমার নাম জন দত্ত।